তো বন্ধুরা, তোমরা কি এই জিনিসটা কখনো দেখেছো? চলো দেখাই। তো দেখতে পাচ্ছ এখানে কত পাখি উঠছে, কত পাখি এক জায়গায়। তো এটা কি পাখি তোমরা বলতে পারবে? চলো আমি বলে দিচ্ছি, এগুলো সবগুলোই হচ্ছে ঈগল। দেখতে পাচ্ছ বন্ধুরা, সবগুলোই ঈগল পাখি। এখানে ছোট ছোট পোকা উঠছে, ছোট ছোট পোকা, সেই পোকা খাওয়ার জন্য এত পাখি এক জায়গায় চলে এসছে। দেখো বন্ধুরা, ওই যে দূরে দেখতে পাচ্ছ সমস্তটা ঈগল পাখি। দেখো পুরো আকাশটায় যে পাখিগুলো দেখা যাচ্ছে 99% ঈগল। এই যে কাছ থেকে দেখো।